গতকাল পাঁচ তারিখে আমার সদস্য যারা তাদের টার্গেট নাম্বার দিয়েছিলাম one P M six P M. এই দেখুন one P M six P M. তা শুধু ওয়ান পিএমে কত প্রাইস পড়েছে আপনারা দেখুন। এই দেখুন ছিয়ানব্বই ছচল্লিশ এক কোটি, একটা ন হাজার, দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এই দেখুন আটটা ন হাজার পড়েছে ওয়ান পিএমে। দেখুন এই দেখুন চৌত্রিশ বাহান্ন সাতান্ন চৌষট্টি বিরাশি অষ্টানব্বই, এই দেখুন। আর পদগুলো সাড়ে চারশো আর আড়াইশো পড়েছে দেখুন। এই প্রাইসগুলো দেখুন কত পড়েছে শুধু ওয়ান পিএম। ওয়ান পিএমে কত প্রাইস পড়েছে দেখুন। আর এইট পিএমে দেখুন কত প্রাইস পড়েছে এইট পিএমের জন্য। এই দেখুন পাঁচ তারিখ এইট পিএম। এই আমার ফোন নাম্বার, যদি সদস্য হওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করবেন। আপনাদেরও এরকম পার্সোনাল টার্গেট নাম্বার দেবো। এই নাম্বার কিন্তু আমার চ্যানেলে ছাড়ি না, এটা পার্সোনাল, যারা সদস্য তাদের। এই দেখুন না এটি খেলেছে দেখুন বত্রিশ পঁচাশি ন হাজার, একত্রিশ বিরাশি ন হাজার, এই দেখুন পঁয়তাল্লিশ চুরাশি ন হাজার, এই দেখুন একাত্তর তেইশ ন হাজার, এই দেখুন সাড়ে চারশো সাড়ে চারশো ন হাজার আড়াইশো কতগুলো, এই দেখুন আড়াইশো, এগুলো কতগুলো আড়াইশো খেলেছে দেখুন। আর এইদিকে কতগুলো সাড়ে চারশো খেলেছে দেখুন, এই দেখুন সাড়ে চারশো, পঁচিশ উনআশি সাড়ে চারশো, সাতচল্লিশ তেষট্টি সাড়ে চারশো। বন্ধুরা দেখুন এই গোল রাউন্ডগুলো সব পুরস্কার পড়েছে। এই গোল রাউন্ড যেগুলো মারা আছে এগুলো, এই গোল রাউন্ডগুলো এই দেখুন এসব পুরস্কার। এগুলো যারা সদস্য তাদের এই পুরস্কার পেয়েছে তারা, এবং তাদের পার্সোনাল টার্গেট নাম্বার দিয়ে আপনারা সদস্য হলে আপনাদেরও টার্গেট নাম্বার দেবো। অতএব বন্ধুরা এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই।
अरे ये।